নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব বিউলির ডাল একটু অন্যরকম ভাবে। আশা করি আজকে এই বিউলির ডালের রেসিপি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো, এখানে আমি বিউলির ডাল দুশো গ্রাম নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে এটি গরম জলে আমি দিয়ে দিলাম। জল যখন ফুটে উঠবে তখন যে ফেনা ভেসে উঠবে সেই ফেনা তুলে ফেলে দিতে হবে, নাহলে ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে। দেখো, গরম জলে ডাল দিয়ে আমি খুব ভালো করে নেড়ে দিলাম এবং এই ফেনা আমি তুলে ফেলে দিলাম। এইভাবে সমস্ত ফেনা তুলে ফেলে দিতে হবে। এখন ফেনা তুলে নিয়ে এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে এবং স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দিতে হবে। দেখো, এর মধ্যে আমি দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। তবে বিউলির ডালে খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন হয় না। এখানে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে দিয়ে এর মধ্যে কয়েকটি কাঁঠালের বীজ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে অর্ধেক করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। কাঁঠালের বীজ ডালের মধ্যে দিলে ডালের পুষ্টিগুণ অনেক গুণ বেড়ে যায়। কাঁঠালের বীজের মধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন ভিটামিন এবং খনিজ পদার্থ আছে যা আমাদের শরীরকে সুস্থ রাখে। কাঁঠালের বীজ দেওয়ার পর ডাল আমি ভালো করে নেড়ে দিয়ে আমি সিদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। এখানে আমি চারটে হুইসেল দিয়ে নামিয়ে নিয়েছি এবং যখন কুকার ঠান্ডা হয়ে গেছে সেই সময় নামিয়ে এর মধ্যে আমি ডাল কাটা দিয়ে ডালগুলো ভালো করে ঘেটে নিলাম। এইভাবে ডাল কাটা দিয়ে ঘেটে নিলে ডাল বেশ থকথকে হয়ে ওঠে এবং খেতেও ভালো হয়, ঘন হয়ে যায় ডাল। এখন এই ডাল কাটা দেওয়ার পর আমি এটি অন্য পাত্রে নামিয়ে নিলাম।
দেখো ডালটা ঠিক এইরকম হয়েছে। কাঁঠালের বীজ কিন্তু ভেঙে যায়নি বা খুব গলেও যায়নি, সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিলাম। প্রথমে কড়াইটা গরম করে নিতে হবে, তারপরে এর মধ্যে তেল দিতে হবে। তেল গরম করে এর মধ্যে একটি শুকনো লঙ্কা দুই টুকরো করে দিয়ে দিলাম। একটি তেজপাতা দুই টুকরো করে দিলাম আর এর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। আবার শুধু মৌরি দিয়েও করা যায় ডাল। আজকে যে বিশেষ মশলাটা দেবো সেটি হলো হিং। এর মধ্যে আমি হাফ চামচ হিং দিয়ে দেবো। হিং দিলে এই ডালের স্বাদ অনেক গুণ বেড়ে যায় এবং এই ডালও চট করে সহজপাচ্য হয়ে যায়। দেখো এর মধ্যে আমি হাফ চামচ হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পর মশলা একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাল ঢেলে দেবো এবং ঘি দিয়ে দুই মিনিট রান্না করে অন্য পাত্রে নামিয়ে নেব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। দেখো মশলা ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা ডাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ডাল ভালো করে নেড়ে দিতে হবে। ডাল নেড়ে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে অন্য পাত্রে নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে নেব। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা বাড়িতে বিউলির ডাল এভাবে রান্না করে দেখবে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আজকের এই রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।